আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কুরবানিদের হট আইটেম নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বটি আছে, এখানে আছে চাপাতি, আমি যদি এদিকে দেখাই এইদিকে কিন্তু ছুরি আছে, তাছাড়া কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন চাইনিজ কুড়ালগুলো আছে। অর্থাৎ একটা কোরবানির গরু আমাদের যা যা দরকার এখানে কিন্তু সবই আছে। আর আমরা চলে এসেছি মায়ের দোয়া নোয়াখালী লক্ষ্মীপুর হার্ডওয়্যারে, আর আমাদের সঙ্গে আছে আনোয়ার ভাই। আনোয়ার ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
ভালো আছি ভাই। ভাই মূলত কি কি আছে আপনার এখানে?
ভাই আমার এখানে আপনার গরু কোরবানি দিতে যা লাগে সব কিছু আছে আমাদের এখানে, এমনকি একটা ফ্যামিলি নিয়ে যা কিছু লাগে সব কিছু আছে আমাদের কাছে।
সব আছে। ভাই একটা বিষয়, আমি একটা গরু কাটবো, তার জন্য তো অনেক কিছু লাগবে, সেটা কি কোনো প্যাকেজ দিচ্ছেন আপনারা?
জি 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 আমরা কোরবানি উপলক্ষে একটা ডিসকাউন্ট দিয়ে একটা প্যাকেজ দিতে আছি, ঠিক আছে? একটা গরু কাটতে যা লাগে আমার কাছে সব কিছু পাইবেন।
প্যাকেজ দিচ্ছেন। প্যাকেজ ছাড়া ধরেন আমি শুধু গরু জবাই করা ছুরি নিব, সেটা সম্ভব?
হ্যাঁ, সেক্ষেত্রে একটা ছুরি নিতে পারেন, যে আমি একটা জবাই করে আমার সব কিছু আছে, আমি একটা ছুরি নিব, সেক্ষেত্রে আমি আপনার ছুরিটাও দিতে পারি, সমস্যা নেই।
ছুরি দিবেন। আর যদি চাপাতি লাগে শুধু?
চাপাটি দরকার, আমার সব কিছু আছে, আমি একটা চাপাটি দরকার, সেক্ষেত্রেও দিতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ সেটাও দিতে পারবেন।
জি।
ওকে, তো দর্শক আপনারা যদি সিঙ্গেল চান সেটা সম্ভব, প্যাকেজ চাইলে সেটা সম্ভব। ভাই প্রথম কোনটা দেখাবেন?
প্রথমে হইলো আপনার একটা গরু জবাই করতে হলে বিসমিল্লাহ করে একটা ছুরির দরকার, ঠিক আছে?
ছুরির দরকার। ওকে ওকে, এটা প্যাকেজটা দেখাচ্ছেন।
জবাই করা ছুরির দরকার, ঠিক আছে? এই একটা প্যাকেজ দেখাইতে আছে আপনার কি কি দরকার আছে।
আচ্ছা,
তারপরে দরকার হলো একটা হাড্ডি কাটার জন্য একটা স্প্রিংয়ের চাপাটি অরিজিনাল, এই যে লোগো দেখা আছে অরিজিনাল স্প্রিংয়ের চাপাটি, এই যে অরিজিনাল ছুরি, ঠিক আছে, দুইটা।
চাপাতি অরিজিনাল। ওকে, আচ্ছা,
তারপর হইলো আপনার এই যে রানের থেকে মাংস নামানোর জন্য হইলো দুইটা ছুরি, রানের থেকে ডাইরেক্ট মাংস নামাইবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এটা হইলো আপনার ডাইরেক্ট রানের মাংস কাটার জন্য, আপনার ছাটনো কোবাইতে পারবে রানের মাংস, কেউ যদি এটা না ব্যবহার করে এটা ব্যবহার করতে পারবে।
ওকে, মানে দুইটা আছে।
দুইটা আছে, ঠিক আছে, দুইটা দিব আমরা এটার সাথে। তারপরে আছে আপনার চামড়া চলার জন্য দুইটা স্প্রিংয়ের ছুরি, একটা স্প্রিংয়ের একটা রেতের, একটা হলো ভুঁড়ি পরিষ্কার করার জন্য।
আচ্ছা,
আর এই যে আমাদের একটা কুড়ালও আছে, যদি চাপাটি দিয়ে ব্যবহার না করতে পারে সেক্ষেত্রে কুড়ালটাও নিতে পারে, এই কুড়ালটাও আমি এটার সাথে দিলাম।
আচ্ছা, কুড়ালও নেওয়া যাবে।
আর এই দুটো হলো ঘিপ,
আচ্ছা, এটা দিয়ে হচ্ছে ধাপ দিবে এই তো।
দাঁত দিবে, এটা একটা স্টিল একটা পাথর, ঠিক আছে?
ওকে, টোটাল কিন্তু 12টা হয়ে গেছে।
এই টোটাল 12টা, ঠিক আছে, এই একটা প্যাকেজ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস হলো আপনার 4500 টাকা ভাইয়া।
4500 টাকা।
জি, একবার 4500 টাকা কুড়াল সহ। আর সেক্ষেত্রে যদি কুড়াল না নেয় তাহলে আপনি আমাকে 3800 টাকা দিবেন, এই পুরো প্যাকেজটা নেবেন, এমনকি 10 বছরের গ্যারান্টি।
3800 টাকা দিয়ে এই প্যাকেজ, 10 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, 10 বছরের গ্যারান্টি।
ভাই মাল ভালো হবে তো?
ভাই মাল নগদে প্রমাণ করে দেখা দিব, না নগদ দিলে নিব না।
আমার একটু প্রমাণ দেন।
হ্যাঁ, নগদে প্রমাণ দেখাইতে আছি আপনারা, এই যে দেখেন, আপনি দেখেন, আমি আপনাদের দেখাই, এটা কি লোহা না, আর এটা কি চাবাড়ি না?
আচ্ছা একটু দেখান আমাদের। ভাই এটা তো লোহা, চাপাতি।
এই যে দেখেন, দেখেন, এই যে দুটা কোপ দিছি, দেখছেন?
আস্তে আস্তে ভাই আস্তে। দুটা কোপ দিচ্ছেন, চাপাতি একটু ভালো করে দেখান, কিচ্ছু হয়নি।
দেখছেন চাবাড়ি? হবে না তো ভাই, অরিজিনাল স্প্রিং এর ভাই, দরকার হলে আবারও দেখাইতে পারি।
ওয়াও।
এই যে দেখেন, ডাইরেক্ট স্প্রিং এর ভাইয়া, কয়টা কোপ দিছি?
আচ্ছা এই যে দুইটা কোপ দিছে, কিছুই কিন্তু হয়নি। ওকে,
হাড্ডি কোপাইবেন, 10 বছর ব্যবহার করবেন, ঠিক আছে?
তো দর্শক এতক্ষণ যে প্যাকেজটা দেখালাম এটা হচ্ছে 4500 টাকা, কিন্তু যদি 3800 টাকা দেন সেক্ষেত্রে বাদ পড়বে হচ্ছে কুড়ালটা।
কুড়ালটা, আর যে কুড়ালটাও আপনার স্প্রিং এর প্রমাণ দেখাইবেন না, এই যে
ওকে, আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটারও কিছু হয় না, এটা কিন্তু গেছে অলরেডি। ভাই সেক্ষেত্রে আপনি যে কুড়ালটা দেখালেন, এটা যদি শুধু আমি নিতে চাই
জি জি, এটা এক্সট্রা নিলে 1200 টাকা লাগবে ভাইয়া।
1200 টাকা লাগবে। আর যে চাপাতিটা দেখালেন
জি, চাপাটিটা যদি নেন 800 টাকা কেজি পড়বে, একটা চাপাটি 900 টাকা পড়বে, 10 বছর ব্যবহার করবেন।
কেজি, এটা কেজি। সেক্ষেত্রে ধরেন আমার কোনো ভাই চিটাগং থেকে নিতে যাচ্ছে বা কেউ চাচ্ছে রংপুর থেকে নিতে, তারা কিভাবে নেবে?
ভাই আমরা 64 জেলা আপনার কুরিয়ানের মাধ্যমে জেলা সদরে মাল পাঠাই। কেউ যদি আমাকে ফোনের মাধ্যমে অর্ডার করে যে ভাই আমার মাল লাগবে, তা আমরা জেলা সদরে পাঠাই দিব, নাম দিব, নাম্বার দিব, ঠিকানা দিবে, টাকা পাঠাই আমাকে 200 টাকা অ্যাডভান্স করতে হবে।
200 টাকা বায়না দিবে।
200 টাকা অ্যাডভান্স করলে সেও শিওর থাকবো, আমিও শিওর থাকবো।
আচ্ছা, মাল আপনারা পাঠিয়ে দিবেন।
মাল পাঠাই দিব, মাল হাতে পাইবো, তারপর বাকি টাকা দিবে উনি।
আচ্ছা দর্শক, সেক্ষেত্রে কিন্তু আমরা যতগুলো প্রোডাক্ট দেখালাম সবগুলো কিন্তু আপনারা কুরিয়ার বা কন্ডিশনে নিতে পারবেন। আপনার একটা নামমাত্র মূল্য দিবেন, অর্থাৎ 200 টাকা বা 400 টাকা দিয়ে দিলেন, বাকি টাকা দিয়ে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো উঠিয়ে নিতে পারবেন।
200 টাকা অ্যাডভান্স করতে হবে। কারণ এই 200 টাকা আমি নিতাম না, কারণ কি আমি বহুত জায়গায় মাল পাঠাইছি, আমার মাল রিটার্ন আছে, মালটা উঠানা ভাই, এই জন্য আমি 200 টাকা অগ্রিম নিতে আসি ভাড়াটা, যে কুরিয়ার চার্জটা নিতে আসি, আপনি বাকিটা হাতে পাইলে টাকা দিবেন আমাকে, ঠিক আছে।
আচ্ছা, মানে মানে কুরিয়ার চার্জটা যেন হয়ে যায়। ওকে ভাই, আর কোনো প্যাকেজ?
আরেকটা প্যাকেজ আছে, কেউ যদি আপনার এই যে লোহারটা ব্যবহার করতে চায় না, যে কাঠেরটা ব্যবহার করবো, এটা হলো কাঠের চাপাটি স্প্রিংয়ের,
হুম হুম। আচ্ছা আচ্ছা, কাঠের কিন্তু এটা একটা জবাই ছুরি।
এটা একটা জবাই ছুরি, একটা পাগলু, এটা একটা মাংস কাটার জন্য, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম,
এই দুটা কামেলা ছুরি রানের মাংস নামানোর জন্য, এই দুটো চামড়া ছোলার জন্য, এটা হলো ভুঁড়ি পরিষ্কার করার জন্য, আর এটা একটা পাথর স্টিল ঘিপ, এটা এখানে একটা প্যাকেজ, এটা নিলে আমার 3500 টাকা দিবে।
ওকে, চামড়া ছেলার জন্যে বডি পরিষ্কার। ওকে, এটা কত রাখবেন? 3500 টাকা।
আর যদি কুড়াল নেয় তাহলে আমাকে দিব আপনার 4200 টাকা।
আচ্ছা দর্শক, এই কুড়াল ছাড়া কিন্তু এটা মাত্র 3500 টাকার একটা প্যাকেজ। তো যারা নিতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কিন্তু এই যে এখানে যে অ্যাড্রেস দেওয়া আছে সরাসরি এখানে চলে আসতে পারেন। এটা কিন্তু কারণ বাজার কামারপট্টি, সেক্ষেত্রে এখানে আসলে কিন্তু আনোয়ার ভাইকে পেয়ে যাবেন।
হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, জি কারণ বাজার কামার পট্টি।
ভাই এরপরে কি দেখবো?
এরপরে আমাদের কাছে এই যে ভাই এক্সট্রা যদি কেউ নিতে চায় যে আমি একটা চাবাড়ি নিবো, দুটা ছুরি নিবো, এই যে এক্সট্রা কেউ যদি নিতে চায় একটা চাবাড়ি নিতে পারবে, 1000 টাকা রেট, 900 টাকা রাখবো।
900 টাকা রাখবেন।
জি, একটা কুড়াল আপনার 1200 টাকা রেট, 1000 টাকা রাখবো, ঠিক আছে।
আচ্ছা তারপর? আচ্ছা তারপর
তারপরে একটা ছুরি 1100 টাকা রেট, 1000 টাকা রাখবো।
1000 টাকা জবাই ছুরি।
হ্যাঁ, একটা পাগলুর দাম হলো 400 টাকা ভাইয়া।
আচ্ছা, পাগলু নাম এটা না?
জি জি।
ওকে,
তারপরে হইলো আপনার এই যে মাংস কাটার জন্য, ছাটনা কোবানোর জন্য 450 টাকা, চামড়া ছোলার জন্য দুটো ছুরি 200 টাকা পিস।
হুম হুম, 450। আচ্ছা,
তারপরে হইলো আপনার এই যে রানের মাংস নামানোর জন্য স্প্রিংয়ের, সাটার স্প্রিংয়ের 200 টাকা পিস।
200 টাকা পিস।
এই একটা পাথরের দাম 150, একটা স্টিল দাম 50। এটা তো ফ্রি দিতে আসি প্যাকেজের সাথে, যদি কেউ নিতে, এটা ফ্রি, একদম ফ্রি।
সো এই প্যাকেজের সঙ্গে ফ্রি। ওকে, আচ্ছা তাছাড়া কিন্তু এখানে আমরা বটি দেখতে পাচ্ছি ভাই।
বটি ভাই আপনার 200 টাকা থেকে 2000 টাকা পর্যন্ত আছে আমার কাছে।
হুম হুম।
স্প্রিং আছে, কাঁচা লোহা আছে, ভালো কেউ ভালো নিলে ভালো দিমু, খারাপ নিলে খারাপ দিমু, সমস্যা নাই,
আচ্ছা ভাই, অনেকে আবার বলে যে এই যে আপনি যে 1000-1200 টাকা বললেন, এগুলো তো 500-600 টাকা দিয়েও পাওয়া যায়, সেটা আবার কেমন?
পাইতে পারে। এই যে আমি আপনারা দেখাই, এই যে যেগুলো হলো কাঁচা লোহা, এই যে দেন,
হুম হুম। দর্শক দেখতে পাচ্ছেন এটা কিন্তু লোহা দেবে গেছে।
এটা কাঁচা লোহা ভাইয়া, এটা হলো স্প্রিংয়ের, এটা 800 টাকা কেজি, এটা মাত্র 400 টাকা কেজি।
আচ্ছা, তার মানে এই, আর এটা হচ্ছে স্প্রিং এর, আর ওটা 400 টাকা কেজি।
এটা কাঁচা লোহা, এই যে দেন ওইটা গেছে,
অর্থাৎ অনেকে যেটা বলে যে কম দামে পাওয়া যায়, তাদের জন্য এটা, তাই তো?
তাদের জন্য এটা যে তারা অন টাইম ইউজ করবে। তারপরে আছে আপনার এই যে রেতা ছুরি আছে, এটার প্রাইস হলো বড়টা হলো 250 টাকা, আর ছোটো হলো 200 টাকা ভাইয়া।
আচ্ছা, ছুরি এটা প্রাইস কত? 250 টাকা। তারপর 200 টাকা পিস।
যে 200 টাকা পিস।
ওকে, তাদের কাছে কিন্তু হিউজ প্রোডাক্ট আছে। আপনারা যদি চান যে এক পিস দুই পিস নেবেন সেটাও সম্ভব, আপনারা 10 পিস 20 পিস যদি নিতে চান সেটাও কিন্তু সম্ভব।
কেউ যদি আমার থেকে একটা প্যাকেজ নেয়, ঠিক আছে, কোরবানি উপলক্ষে তাদেরকে একটা ছোট্ট চাপাটি গিফট করবো আমি, ছোট্ট গিফট করবো, ওই সেটের সাথে একটা চাপাটি গিফট করবো, কারণ এটা বাসা বাড়িতে ইউজ করতে পারবে।
আচ্ছা, এই চাপাতি কিউট চাপাতি গিফট ভাই, পরে তো দিবেন আবার।
দিমু ভাই, এটা সবসময় দিমু। আর কথা যেটা ওয়াদা দিছে এটা দিমু।
আচ্ছা, সো দর্শক, এটা কিন্তু ঈদের অফার, ঈদের অফার, ঈদ যতদিন থাকবে অফার কিন্তু ততদিন পর্যন্ত থাকবে।
এটা দিয়ে আপনার মুরগি কাটতে পারবেন, মাছ কাটতে পারবেন, এটা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
এই সেটি আছে 12টা, এটা একটা 13 পিস একটা সেট।
13 পিস হয়ে গেল কিন্তু।
জি,
সেক্ষেত্রে আপনার অর্ডার দিতে চাইলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন।
নাম্বার দেওয়া আছে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি মাল 64 জেলায় পাঠাতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো ভাই একটু বলেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে যে প্রোডাক্ট নিতে গেলে আসলে কি দেখতে হবে বা কি দেখে তারা নিবে?
জি, আমি যেভাবে দেখাইছি তাদেরকে, সে যদি আমাকে বিশ্বাস করে, বিশ্বাস করে নিতে পারে, আর যদি আমি বিশ্বাস করি না তা আমার থেকে অর্ডার দেওয়া দরকার নাই। যদি বিশ্বাস করে আমি গ্যারান্টি দিই 10 বছর ব্যবহার করবো আল্লাহর মতে।
এর মধ্যে কিছু হইলে
এর মধ্যে কিছু হলে আপনার সাথে কুরিয়ানে পাঠিয়ে দেবো, কুরিয়ান খরচ দিয়ে দিব, মালের টাকা রিটার্ন দিব।
ওকে,
কারণ আমাদের এখানে ব্যবসা করি আমরা যেমন দীর্ঘ 15-16 বছর ধরে ব্যবসা করি, এখানে তো আমরা নতুন না, ঠিক আছে।
সেটাই সেটাই।
কেউ যদি আমার থেকে নিতে চায় এই কোরবানি উপলক্ষে সেট, তা আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করতে পারে। এমনকি বাংলাদেশের 64 জেলা যে যে কোনো জায়গায় দিতে পারে, আমি পাঠাইতে পারবো, কোনো সমস্যা নাই। শুধু আমাকে 200 টাকা অ্যাডভান্স করবে, অ্যাডভান্স করলে আমি সাথে সাথে মাল বুকিং দিয়ে দিব কুরিয়ান সার্ভিসে, উনি কুরিয়ান সার্ভিস থেকে একটু কষ্ট করে রিসিভ করবে, মাল হাতে পাইলে টাকা দিবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে
আর যদি কেউ যদি আসতে চায় আমার এই দোকানে সরাসরি দেখে শুনে নিতে চায়, তাহলে ঢাকা কারণ বাজার আসতে হবে, কারণ বাজার এসে আমার ফোন দিলে হবে, দোকান না চিনলে, ঠিক আছে।
ওকে।
উনি দেখে নিজের হাতে নিজে লোহা কোবায় তারপরে নিবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।